হ্যালো তো guys, back to my channel. এখন আমরা বয়রার যে নতুন পার্কটি আছে সেখানে যাচ্ছি।
আমি
চলুন গাইস, আমরা যাচ্ছি, এটা ভিডিও করবো।
ওই জায়গা ভর্তি হয়েছিলাম।
আর সেখানে কি কি আছে বা সেখানে কি কি চলছে এখন বা ঈদের জন্য কি অফার দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
বাড়ি আছে পরীক্ষা দেবে এবার।
চলুন
এখন তোমার বাবারে
চলুন গাইস, দেখা যাক।
এখন কাজ টাজ করতে পারতেছি। আর তোমার মেজো বোনাইরা আছে
গাইস আমরা কিন্তু মোট সাতজন যাচ্ছি, আমি সহ সাতজন যাচ্ছি। এখানে টিকিটের দাম কত কি সবকিছু দেখাবো। আমরা সব রাইটে উঠে উঠে দেখাবো যেগুলো এখন চলছে বা চলিত রয়েছে যেগুলো।
আবার
আমরা সেখানে যাবো গাইস, চলো গাইস দেখা যাক। গাইস অনেক বাতাস, আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। গাইস অনেক কিছুই আছে গাইস, অনেক ঝাঁকুনি, এর মধ্যে মোবাইল ধরে রাখা অনেক অসম্ভব, এই জন্য আমি এটাকে একটুখানি ব্রেক দিচ্ছি, এরপরে আবার ব্লগটা আবার কন্টিনিউ করব। গাইস ব্রেকের পর আবার চলে আসলাম। গাইস এখন আমরা দেখতে দেখতে প্রায় চলে আসলাম আমাদের গন্তব্যের দিকে।
না
এখনই আমরা একটু পরে নেমে যেতে চলেছি।
বাইরে বাইরে
গাইস এখন আমরা এখন আর ব্রেক করব না, আমরা এখন সরাসরি ব্লগটি কন্টিনিউ করতে থাকবো।
হ্যাঁ, তাই সে আমি বললাম ওইটা কাছে রাখছে, সে একটা পুরনো
চলুন গাইস
আছে কি ওই বিল্ডিং
দেখা যাক।
ওই তো ওইটাই। হ্যাঁ, কিন্তু এই ছেলে পেলে ভালো আছে, দুর্জয় যেমন ছেলে খারাপ না।
মনে হচ্ছে তো চলে এসেছি গাইস। না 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 গাইস আসেনি গাইস।
ও হলো ছোট
হ্যাঁ, ও ছোট মানুষ, ও ছোটবেলা থেকে দেখতেছি।
ছেলে রে, সব নিরিবিলি করতে হয়।
গাইস আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি।
এখন আমিও অনেক অনেক কিছু পারি না, বিল্ডিং জোড়া লাগাইতে হয় না, এই জায়গাতে এই জায়গায় বিল্ডিং করে সেইটা আমি শিখি নাই।
চলুন গাইস দেখি।
হাঁটতে হয় নেট, তুমি কোনো কিছু শিখা লাগবে না, সব ইউটিউবে যা ফ্রি টাইম থাকে তুমি যা শিখতে চাও, যা জানতে চাও সব কিছু সার্চ করো, তাইলে
চলুন গাইস দেখা যাক।
দেখতে হবে একটু। আর ওই কোনোদিনই কোন ভিডিও বা লিখে লিখে রাখতে হবে, সেইভাবে সবটা সব বাড়ি।
গাইস আমরা প্রায় চলে এসেছি।
তারপর ওই অ্যাপ নামাইতে হয়, সেই অ্যাপ দিয়ে ভিডিও কাটে ভিডিও করা লাগে। এই সময় আছে লেন্দি টেন্দি
অনেক মানে অনেক বাতাস আর হচ্ছে অনেক ঝাঁকুনি গাইস।
ওই টুকিটাকি যেটুকু করা যায়, ধরো ওই যে কান্না ঢুকে ভালো উল্লাসের ভিডিও চলে না, কিন্তু সেটা চলে না।
চলুন গাইস দেখা যাক আমরা কত দূর পর্যন্ত যাই। এখন প্রায় আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা বয়রাতে আছি। আপনারা যারা যারা জানেন না, এই বয়রাতেই আমার বাবার অফিস।
এই যে এবারে এই দিকটা
গাইস আমরা চলে এসেছি পার্কটিতে। চলুন গাইস এখন নামা যাক। এখন গাইস নামা যাক। আমরা চলে এসেছি পার্কে, আমাদের গন্তব্যে।
উল্লাস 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 পার্ক, বলো উল্লাস পার্ক।
গাইস আমরা এসেছি উল্লাস পার্কে। দেখুন কত সুন্দর জায়গাটা। এখনো প্রায় কাজ চলছে। অনেক সুন্দর এই পার্কটিতে। চলুন গাইস আমরা একটু আবার একটু ব্রেক নিতে হবে, নাহলে ঢোকার পরে একটু পরে। গাইস ব্লগটা এখন কন্টিনিউ করবে আমার মা। মা এই নাও
একে দুইজনের একটা তুলে দাও। দাঁড়াও সঙ্গীতা, দাঁড়াও।
ব্লগ করো তুমি। ব্লগ চলতেছে, ব্লগ চলতেছে,
গাইস আমরা এখন উল্লাসের মধ্যে ঢুকে যাব,
বন্ধ করবা নাকি?
সাথেই থাকো। বাবা আসো, আসো তুমি আসো। গেঞ্জি টান দাও, গেঞ্জি টান দাও।
ব্লগ।